এ হচ্ছে আমার রোস্ট রান্নার ফাইনাল লুক। রোস্ট রান্না হয়ে গেছে একদম কমপ্লিট। যেহেতু মোরগ পোলাওতে তো আগে রোস্টের মতো রান্না করেই নিতে হয়। তো এখন হচ্ছে আমি যে পোলাও চালটা দিয়ে দিছি, চিকেনটা উঠায় রাখছি একদম রান্না করে গরম গরম, কারণ এখনই ডেলিভারি দিব, যার কারণে একটু আগেই বাড়লাম, একদম গরম গরম আছে। তো এখন ডেলিভারিটা দিয়ে দিব। এই হচ্ছে মোরগ পোলাও, এই তো হয়ে গেছে, ভালো ফুলছে, হয়ে গেছে, সুন্দর মতো হয়েছে, সুন্দর ফুলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর বরাবরের মতোই সবসময় আমি যা করি, তো রান্নাবান্না দিয়ে আমার ব্লগটা শুরু করি। আর রান্নাবান্না নিয়ে আমার কাজ, বিজনেস সব কিছু। তো টুকটাক যা বিজনেসের জন্য আমি করে থাকি আমার রান্নাবান্না, তো সেটি সেগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তা আজকে দুইটা ডেলিভারি, মানে দুই দিনে দুইটা ডেলিভারি দিলাম। সেই দুইটা ডেলিভারি কী কী দিলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে মোরগ পোলাওর জন্য আমি চিকেনটা ভেজে নিচ্ছি। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এটা ভাজা হোক। তো চিকেনটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি গরম মশলা দিয়ে, যা যা গরম মশলা দেওয়ার সব কিছু দিয়ে, তারপর হচ্ছে এখানে আবার ঘি দিছি, ঘি আর তেল দিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে সব মশলা একসাথে দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, তারপর হচ্ছে আমি মশলা দিয়ে দিলাম। যত রকমের মশলা আছে সেই রকম মানে যা আছে আর কি রোস্টের মশলা সব দিয়ে দিছি। এখন হচ্ছে ভালো মতো কষানোর পালা। এখন শুধু কষাতে হবে, অনেকক্ষণ পর্যন্ত কষাতে হবে, কারণ রোস্ট রান্নার মেন স্বাদটাই কিন্তু কষানোর উপর নির্ভর করে। এই মশলাটা যত সুন্দর করে যত ভালো করে কষানো হবে তত সুন্দর ফ্লেভার হবে আর কি।
এখানে যা যা রোস্টে মশলা দেই আমি তাই দেই, তো আদা রসুন, তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রী, জিরা, ধনিয়া, যা যা মশলা আছে সবই দিই, বাদাম বাটা। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিলাম। সুন্দর করে এখন চিকেনটা কষানো হবে। আবার একটু ঘি দিয়ে দিলাম। এ হচ্ছে আমার রোস্ট রান্নার ফাইনাল লুক। রোস্ট রান্না হয়ে গেছে একদম কমপ্লিট। যেহেতু মোরগ পোলাওতে তো আগে রোস্টের মতো রান্না করেই নিতে হয়, তো এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে চিকেনগুলো উঠায়ে তারপর হচ্ছে আমি পোলাওটা বসাই দিব। কিছুক্ষণ দমে থাকুক। তো এখন হচ্ছে আমি এই যে পোলাও চালটা দিয়ে দিছি, চিকেনটা উঠায় রাখছি, আর হচ্ছে এখন ভাতটা রান্না করতেছি। তো চিকেনের থেকে অল্প কিছু মশলা নিয়ে ওই মশলার মধ্যে আর একটু ঘি দিয়ে তারপর হচ্ছে আমি সুন্দর করে চালটা ভেজে নিচ্ছি। তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি, রেডি করে ফেললাম। এখানে হচ্ছে দশ বক্স মোরগ পোলাও। তো পরে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু অন্য কাজও ছিল, তাড়াহুড়া করতেছিলাম। তো রেডি একদম রান্না করে গরম গরম, কারণ এখনই ডেলিভারি দিব, যার কারণে একটু আগেই বাড়লাম, একদম গরম গরম আছে। তো এখন ডেলিভারিটা দিয়ে দিব। এই হচ্ছে মোরগ পোলাও। তো যারা এই ধরনের খাবার খেতে চান, মালয়েশিয়া যারা আছেন, তো আপনারা আমার পেজে নক করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi.
আর আপনারা যদি আমার পেজ খুঁজে না পান, আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। এরকম মোরগ পোলাওর সেট আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য পঞ্চাশ একশো জনেরও আপনারা অর্ডার করতে পারেন। তো এতক্ষণ মোরগ পোলার যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে আরেক দিনের, আর এই যে পিঠার একটা অর্ডার ছিল সেটা হচ্ছে আরেক দিনের। তো এই তো আমি টুকটাক যেহেতু এখন প্রতিদিনই, প্রতিদিন না হলেও একদিন দুই দিন পরপরই অর্ডার থাকে, সেগুলা টুকটাক আমি ভিডিও করে রাখি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই এই অর্ডারটা ছিল আরেক দিনের।
এখন জাস্ট দুই পদের ভর্তা করলাম, আপনাদের দেখাই।
যে সরিষাটা ঝরা রাখছি, সরিষা ভর্তা করব। এখানে দুই রকমের ভর্তা করছি, এটা হচ্ছে বরবটি ভর্তা আর এটা হচ্ছে শুটকি ভর্তা। দোনোটা রেডি করলাম। এখন পিঠাটা বানানো হলেই তারপর হচ্ছে আমি প্যাকিং করব আর কি। এই হচ্ছে আমার আজকে ছোট্ট একটা অর্ডার। এখন দিয়ে দিব বিসমিল্লাহ করে। গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমার হাতে পিঠাটা খুবই মজা হয়। কয় আর মালয়েশিয়া কয়দিন ধরে আর কি খুবই বৃষ্টি আর ঠান্ডা ওয়েদার। তো রায়না বাবা বলতেছে করবা যখন একটু বেশি করে করো, আমার খাইতে ইচ্ছা করতেছে, তো একটু বেশি করে গলাইছে। এখন জানি না আন্দাজের উপরে গলাইছি কতটুকু হয়। এখন ঢেকে দিই এটা, তো মাটির সরা দিয়ে ঢেকে দিলাম। এখন জালটা একটু কমাই দিব। এই তো হয়ে গেছে। তো প্রথমটা একটু কম ফুলছে, এই প্রথমটা, দ্বিতীয়টা আলহামদুলিল্লাহ ভালো ফুলছে। এই যে হয়ে গেছে, সুন্দর মতো হয়েছে, সুন্দর ফুলছে। প্রথমটা সবসময় একটু কম ফুলে। রায়না বাবা হচ্ছে গরম গরম খাচ্ছে, তারা এটা খুবই পছন্দ, কয়দিন যাবৎ বলতেছিল, আমি বলছি না ডায়েটে আছে এখন খাওয়ার দরকার নেই। এখন অর্ডার আসছে, বলতেছে যে করবা যখন একটু বেশি করে করো, একটু খাইতে ইচ্ছা করতেছে।
গরম গরম আসলে ভর্তা দিয়ে ভালোই লাগে। আমারও এত ঠান্ডা লাগছে আবার, তো একটু সরিষা ভর্তা বেশি করে করতেছি, সরিষা ভর্তা দিয়ে একটু খাবো গরম গরম, তাহলে যদি একটু ঠান্ডাটা কমে। হাসতে হাসতে আমার দিন যেতেছে। পিঠাটা হইলেই আমার মানে অর্ডারটা রেডি করব। হ্যাঁ রাখো, টেবিলে রাখো। এই তো পরের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ফুলকো ফুলকো হয়েছে প্রত্যেকটা পিঠা, সুন্দর হয়েছে। রায়না বাবা খাইলো, বললো যে অনেক মজা হয়েছে। এই হচ্ছে আমার আজকে ডেলিভারি, ছোট্ট একটা ডেলিভারি, সকালে উঠে রেডি করলাম। তো এখানে আছে এই যে চিতই পিঠা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার হাতে চিতই পিঠা এখন খুব সুন্দর হয়, খুব মজা হয়। আর এই যে আমার হাতের সিগনেচার ডিশ, সিগনেচার আইটেম বলতে পারেন, কালো জাম। আর এখানে আছে দুই রকমের ভর্তা। এই যে এটা হচ্ছে বরবটি ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, আর এটা হচ্ছে এটা হচ্ছে সরিষা ভর্তা। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা ডেলিভারি, এখন দিয়ে দিব। যারা এই ধরনের খাবার খেতে চান অর্ডার করতে পারেন।
Kaboom! Kaboom! There goes your tower. Watch it come. Feel the ball. Ready? Turn again. <laughs> Kaboom! There goes your tower. Watch it come. Build.
তো ভাবি আসছিল, ভাবি আর আমি অনেকক্ষণ পর্যন্ত গল্প গুজব করলাম। তো ভাবি আবার এই যে রায়নের জন্য খাবার নিয়ে আসছে। ভাবি বললো যে যে মোরগ পোলাও রান্না করছিল ভাবি, বাহ কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে। তো ভাবি অনেকগুলো মোরগ পোলাও নিয়ে আসছে তো রায়ানের জন্য। রায়ান এখন রাত হয়ে গেছে বেশি, আজকে আর খাবে না, কালকে খাবে ইনশাল্লাহ। তো দুইজন মিলে অনেকক্ষণ গল্প গুজব করলাম।